নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য পটলের একটি নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। চলুন দেখাই কি করে আমি এটা বানাই। গ্যাসের আছে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করে কিছুটা potol দিয়ে দেবো। পটলগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, কিন্তু পটলটা গোটাই আছে। এবারে পটলের মধ্যে দেব পরিমাণ মতো লবণ। কোনো হলুদ ব্যবহার করব না। লবণটা দেওয়ার পর পটলটা ভালো করে ভেজে নেব। যারা এখনও পর্যন্ত Lagna's kitchen subscribe করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে একটিবার সাবস্ক্রাইব করে দেবেন। আর potol ভাজার তেলটা কালো হওয়ার জন্য এটা সরিয়ে রাখব। নেব চার চামচ সাদা তিল। আমি যতটুকু potol নিয়েছি তার জন্য চার চামচ সাদা তিল যথেষ্ট। আপনারা পটলের পরিমাণ বুঝে তিলটা নেবেন। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন সুন্দর একটা পেস্ট হয়েছে। এবারে অন্য সর্ষের তেল গরম করে চারটে শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর দেব কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে এর থেকে দুটো লঙ্কা উঠিয়ে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার তিল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, একবার অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। এবারে দেব পঞ্চাশ গ্রাম টক দই। til potol রান্না করতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, সামান্য একটু তিল থাকলেই কিন্তু হয়ে যায় রান্নাটা। এবার তিল আর দইটার মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ। আমি রান্নাটায় কোনো হলুদ ব্যবহার করছি না, কারোর যদি মনে হয় হলুদ দেবার তারা দিতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দেব হাত হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এক বাটি জল দিয়ে দেবো। এবারে ভালো করে জলের মধ্যে মশলাটা খুন্তি দিয়ে মিশিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এটা ঝোল ঝোল হবে না, গা মাখা হবে। potol সেদ্ধ হওয়ার সাথে সাথে এই জলটাও কিন্তু শুকিয়ে যাবে। দেখুন গা মাখা হয়ে গেছে। নামানোর মুখে একটু চিনি দেব। যারা চিনি খান না দেবেন না, কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার নামানোর পালা হয়ে গেল til potol. নামিয়ে পরিবেশন করুন। নমস্কার।